এক পাশে লাইট চলতেছে এবং এক পাশে ফ্যান চলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এর এই একটা ইউপিএস এর মাধ্যমে এক পাশে লাইট এবং এক পাশে ফ্যান চলতেছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবেই ফ্যান, আমি ফ্যানটা অফ করে দিলাম। আর এই ভিডিওটা আমি কী বানালাম তার জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটি মশাই দেখতে হবে, তাহলে বাসায় বসে আপনারা প্রায় এক থেকে দু হাজার টাকার মাধ্যমে এই জিনিসটা কমপ্লিট করতে পারবেন। তো চলুন কথা আমরা আজকে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করতে যারা এখন আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নেই, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কাছে সবসময় সাবস্ক্রাইব করতে বলি নাই, প্লিজ এই ভিডিওটা অনেক কষ্ট হয়েছে, তার জন্য প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি পার্টেক্সের ছোটো একটা কার্ডবোর্ডের টুকরা নিয়ে নিয়েছি, যেটার সাহায্যে আমি এখানে সবগুলো মালামাল এটার উপরে যাতে বসাতে পারি সেজন্য আমি এটা নিয়ে নিয়েছি। তারপর একটি বারো ভোল্টের একটি ট্রান্সফর্মার নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে সিক্স এম্পিয়ার ট্রান্সফর্মার। এটা খুবই ভালো মানের একটি ট্রান্সফর্মার, যেহেতু পানি ব্যাটারি চার্জ করবো সেজন্য এটা নিয়ে নিলাম। এখন আমি এটা মাপ অনুযায়ী এটাতে ছিদ্র করে এটাতে নাট দ্বারা খুব ভালোভাবে এটাকে আটকে দেবো। দেখতে পাচ্ছেন খুব সহজে আমি এখানে নাট দ্বারা আটকে দেবো, তাহলে সহজে এটা ছুটতে পারবে না। তারপর আমাদের এরকম একটি বারো ভোল্ট অটোকাট সার্কিট প্রয়োজন, যেটাতে ফুললি অটোকাট, জাস্ট আপনারা কানেকশন দেবেন, আর কোনো কিছুই করা লাগবে না, এটা অটোকাট হবে। সব কিছু দেওয়া আছে, আইসি দেওয়া আছে, ট্রানজিস্টর দেওয়া আছে, এলইডির নিচে দেওয়া আছে অন অফ, সব কিছু ইন্ডিকেটর দেওয়া আছে। তারা যে খুব সহজে এটা এটা পেয়ে যাবেন, বা এটার মধ্যে অনেক রকম অটোকাট সার্কিট পেয়ে যাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন খুব ভালো মানের একটি অটোকাট সার্কিট। সো আমি এটাকে ডাবল সাইডের ট্যাপের মাধ্যমে আমি এটাকে বসিয়ে নিচ্ছি অটোকাট সার্কিটটাকে। আর এটাতে সব কিছু দিক নির্দেশনা দেওয়া আছে কীভাবে কীভাবে লাগাতে হবে। এখন আমি ট্রান্সফরমারের এসি লাইন যেই দুটি আছে এগুলো আমরা এই যে এটার আউটপুট লাইনে লাগিয়ে দিব, যেহেতু ইনপুটে ডিরেক্ট দুশো বিশ ভোল্ট দিব, আর এখানে আউটপুটে ট্রান্সফরমারে দুশো বিশ ভোল্ট লাইনটা আমরা লাগিয়ে দিলাম, যেটা কারেন্টের ইনপুট হবে আর কি, আর আউটপুটের সার্কিটে লাগিয়ে দিলাম, ঠিক আছে। ঠিক এইভাবে করে আপনার লাগাবেন, খুব সুন্দরভাবে লাগাবেন, তাতে কাজটা সম্পূর্ণ হয়, দেখতে সুন্দর দেখায়, ঠিক আছে। এখন ট্রান্সফরমার যেই তিনটি তার আছে যেটা বারো ভোল্ট আউটপুট দিবে, সো সেইখান থেকে আমরা যেই দুটি সাদা তার আছে, মানে বাম পাশে বাম পাশে ডান পাশে যে দুটি তার আছে এটা আমরা দুই পাশে লাগিয়ে দিব। অ্যান্ড মাঝখানে বারো ভোল্টের যে জিরো ভোল্টটা আছে ওইটা আমরা দিয়ে মাঝখানেরটা আমরা লাগিয়ে দিব, ঠিক এভাবে করে, ঠিক আছে। আমি যেভাবে যে কানেকশনটা করতেছি ঠিক সেই হিসেবে কানেকশনটা করবেন, তা দেখতে সুন্দর দেখাবে। এখন আমাদের পুরাতন একটা ইউপিএস প্রয়োজন, যেটা আপনার মার্কেটে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে ব্যাটারি ছাড়া পুরাতন ইউপিএস কিনতে পেয়ে যাবেন। সো আমার বাসায় বাসায় ছিল, সেই কারণে আমি এটা কাজ করতেছি, যেহেতু আমার ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, সো আমি এটার মাধ্যমে কাজটা করতেছি। আমি এখন ইউপিএসটা খুলে নিলাম, খুলে নেওয়ার পর সবগুলো মালামাল আমি এক এক করে খুলে নিব। ঠিক এভাবে করে সবগুলো মালামাল আমি এক এক করে খুলে নিচ্ছি। এখন আমরা সবগুলো মালামাল আমরা ডিরেক্ট ওই বক্সের ভিতরে বসিয়ে দিব, আমি যেই বক্সটা বানাতেছি নতুন যে বক্সটা। আর যারা এখন আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ হিট the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। আমরা এখন ট্রান্সফরমারটা খোলার পরে আমরা যে এসি ইনপুট লাইনটা এটা আমরা কেটে নেব, কারণ এটা আমাদের দরকার নাই, এটা তো আমাদের ফুললি দরকার না, আমরা যেহেতু আলাদাভাবে চার্জ করব, ঠিক আছে। এখন আমরা এই পাশে যেটা টিটিট করে সাউন্ড করে ইউপিএস এর এই সাউন্ডটা আমরা খুলে নিব, মানে হচ্ছে বাজারটা আমরা খুলে নিব, কারণ বাজারটা বারবার টিটিট শব্দ করবে, সেজন্য আমরা এটা খুলে নিলাম। এখন আমি দুটি প্লাস্টিকের বোর্ডের টুকরা আমরা এই যে কার্ডবোর্ডের উপর ঠিক এভাবে করে লাগিয়ে দিব। লাগানোর পরে আমরা যে ইউপিএস এর ট্রান্সফরমারটা আছে এটা আমরা নাট দ্বারা এটার উপরে বসিয়ে দেবো ঠিক সুন্দরভাবে এবং ডাবল সাইড ট্যাপের মাধ্যমে আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে। বসানোর পরে এখন আমরা নাট দ্বারা খুব ভালোভাবে এটাকে আটকে দেবো। তারপর আমরা ইউপিএস সার্কিটটাকে বসাবো অ্যান্ড খুব সুন্দরভাবে এটাকে আলগানো যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন আমি ইউপিএস সার্কিটটা তো ডাবল সাইড ট্যাপের মাধ্যমে খুব সুন্দরভাবে এটাকে বসিয়ে নিচ্ছি। বসানোর পরে আমাদের এরকম কিছু পিভিসি পাইপের শিট পাওয়া যাবে। পিভিসি পাইপ কেটে আমি শিট বানিয়ে নিয়েছি। আপনারাকে সব ভিডিওতে আমি মোটামুটি দেখাই যে পিভিসি পাইপের শিট কীভাবে বানাতে হয়। সো আমি এই ভিডিওটা দেখলাম না, আমার সুপারগ্লুর মাধ্যমে এরকম একটি বক্স বানিয়ে নিচ্ছি পিভিসি পাইপের শিটের মাধ্যমে, ঠিক আছে। আপনারা আগুনে হিট দিয়ে পিভিসি পাইপের শিট খুব সহজে বানাতে পারেন পিভিসি পাইপের টুকরা নিয়ে। এখন আমি এটার মাপ অনুযায়ী কিছু ড্রিল মেশিনের মাধ্যমে কিছু ছিদ্র করে নিব। দেখতে পাচ্ছেন কিছু ছিদ্র করে নিয়েছি, যেটা আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই জন্য আমি ড্রিল মেশিনের মাধ্যমে যে যে জায়গায় ছিদ্র করা লাগবে সব কিছু ছিদ্র করে নিয়েছি। কুলিং ফ্যানের, সুইচের অ্যান্ড আদার্স কাজের জন্য আমি সব কিছু ছিদ্র করে নিয়েছি, খুব ভালোভাবে ছিদ্র করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং এই পাশে আউটপুট লাইনের জন্য ছিদ্র করে নিয়েছি। এখন আমি এটাকে কিছু একটা রং করে নিয়েছিলাম, অ্যাশ কালার একটি রং করে নেওয়ার পরে আমাদের এরকম একটি বোর্ড প্রয়োজন। দেখতে পাচ্ছেন যে এটাতে এসি আউটপুট যাবে। তো আমি এই বোর্ডটাকে এটার ভিতরে ঠিক এভাবে করে বসিয়ে নিব, খুব ভালোভাবে বসিয়ে নেবেন। বসানোর পরে আমরা এই পাশে যেহেতু ইউপিএস সার্কিটের অন অফ সুইচটা বসাবো, এই জন্য আমি এটাতে কিছু কার্ডবোর্ড টুকরা আগে থেকে লাগিয়ে নিলাম। লাগানোর পরে এটাতে আমরা নাট দ্বারা খুব ভালোভাবে আটকে দেবো ইউপিএস সার্কিটটা অন অফ অন অফ করার জন্য যে সুইচটা আছে ওই সুইচটা। তারপর এটার ভিতরে আমরা নাট দ্বারা খুব ভালোভাবে এই বোর্ডটাকে আমরা লাগিয়ে নিব, ঠিক আছে। লাগানোর পর আমাদের প্রায় মোটামুটি কাজ অনেকটা আগে গেল। এখন আমাদের বারো ভোল্টের দুটি কুলিং ফ্যান প্রয়োজন আমাদের ভিতরে ট্রান্সফর্মারগুলোকে ঠান্ডা রাখার জন্য। সো আমি এটাকে এ পায়ে লাগানোর পরে এখানে আমি গ্লুগান দ্বারা খুব ভালোভাবে আমি হচ্ছে এটাকে আটকে দিব। বারো ভোল্ট কুলিং ফ্যানকে দুশো বিশ ভোল্টে চালানোর জন্য আমাদের একশো পঞ্চান্ন যে চারশো ভোল্ট একটি ক্যাপাসিটর প্রয়োজন। তারপর ওয়ান মিনিট রেজিস্টারের মাধ্যমে আমি এটাকে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। লাগানোর পরে আমাদের চারটা ডায়োড প্রয়োজন। চারটা ডায়োডের দুইটা সাদা অংশ আমরা একসাথে করে এভাবে মুড়ে দিব। মোড়ানোর পর দুই দুই দুইটা কালো অংশ আমরা ঠিক এভাবে করে মোড়া দেওয়ার চারটা ট্রানজিস্টর আমরা ঠিক এভাবে কানেকশনটা করবো। কানেকশনটা করার পরে আমরা এসি লাইনের অংশতে আমরা ওই ক্যাপাসিটর লাগাবো। আর এটা হচ্ছে ডিসি, এটা হচ্ছে ডিসি অংশ, ঠিক আছে। আর এটা এসি অ্যান্ড এটা হচ্ছে এসি। সো আমরা এসি লাইনে হচ্ছে আমরা এই চারশো ভোল্টের ক্যাপাসিটরটা লাগাবো। লাগানোর পরে আমাদের দেখতে ঠিক এটা এরকম দেখাবে, দেখতে এটা এসি, এখন এটা এসি, ঠিক আছে। আর ওই দুই পাশটা হবে ডিসি, ঠিক আছে। এখন আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের এরকম একটি ক্যাপাসিটর প্রয়োজন। ক্যাপাসিটর এই যে এই পাশটা হচ্ছে আপনার নেগেটিভ অ্যান্ড এই পাশটা হচ্ছে পজিটিভ অংশ। সো আমি ঠিক এমনভাবেই আমরা হচ্ছে এই যে ডায়োডে লাগিয়ে দেবো। ডায়োডে যেহেতু এই পাশটা পজিটিভ অ্যান্ড এই পাশটা হচ্ছে নেগেটিভ অংশ, ঠিক এইভাবে করে আমরা ক্যাপাসিটরটা নেগেটিভ পজিটিভটা দেখে আমরা লাগিয়ে দিব, ঠিক আছে। লাগানোর পরে সোল্ডারিং করে দিব, খুব ভালো হবে। সোল্ডারিং করার পরে আমাদের টু ওয়াটের বাইশশো ওহম একটা রেজিস্টার প্রয়োজন, যেটা ওয়ান টাওয়ারের সার্কিট ব্রেকারের মতো কাজ করবে। ভোল্টেজ বেশি আসলে এইটাই শুধু নষ্ট হবে, বাকিগুলো নষ্ট হবে না। তো আমি এখানে ইনপুট দিয়ে নিচ্ছি, যেহেতু এসি ইনপুট দিব, এসি ইনপুটে দুটি তার জয়েন দিয়ে নিচ্ছি। তারপর এখানে আমরা ডিসি এই যে এইটা লাগিয়ে দিব বারো ভোল্টের।
যাতে ফ্যানটা চলতে পারে। এখন পজিটিভটা পজিটিভে লাগিয়ে দিচ্ছি, নেগেটিভটা নেগেটিভে লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেগেটিভ পজিটিভ, এই যে ডায়োডের, ঠিক আছে। এখন আমরা এটা ডাবল সাইড ট্যাপের মাধ্যমে এটা লাগিয়ে দিলাম। লাগানোর পরে এই যে আরেকটা ডিসি বারো ভোল্ট আছে এটা আমরা এক পাশ করে নিলাম। তারপর একটা সুইচ আমরা লাগিয়ে দিলাম এই পাশে, তারপর এসি জ্যাক একটা লাগিয়ে দিলাম, এসি জ্যাক। তারপর এসি জ্যাক থেকে একটি তার আমরা ডিরেক্ট সুইচে লাগিয়ে দিব, ডিরেক্ট সুইচে, মানে এসি জ্যাক থেকে ডিরেক্ট একটি তার আমরা সুইচে লাগিয়ে দেবো। তারপর আমরা এই যে এই পাশে দুটি লাইন নেব এসি ইনপুট দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমি এসি ইনপুট আগেই বলে রেখেছিলাম যে এখান থেকে আমরা এসি ইনপুট দেবো ডিরেক্ট দুশো বিশ ভোল্টের। দেওয়ার পরে আমরা এখন সুইচে একটি তার লাগাবো, দেন এসি জ্যাকে একটি তার লাগাবো, তাহলে আমাদের এসি ইনপুটটা হয়ে গেল। বাইরে থেকে আমরা যে কোনো জ্যাকের মাধ্যমে এসি ইনপুটটা দিতে পারবো। এখন হচ্ছে আমরা বারো ভোল্টের আউটপুট নিব, মানে ব্যাটারিকে চার্জ করার জন্য। সো আমরা এখানে বারো ভোল্টের পজিটিভ নেগেটিভ দেখে আমরা আউটপুট নিয়ে নিলাম। আর এখানে পাশে আপনার B positive B negative load দেখতে পাচ্ছেন, এটা আপনার পরবর্তীতে কানেকশন করতে পারবেন, মানে ডিসি হিসেবে চালাতে পারবেন। এখন আমি এই যে বারো ভোল্টের কুলিং ফ্যানটা লাগানোর জন্য দুটি তার লাগিয়ে নিচ্ছি, নেগেটিভ পজিটিভ, যেহেতু আরেকটা কুলিং ফ্যান লাগাবো একটা, এই যে এটা হবে আপনার যখন চার্জ হবে তখন এই কুলিং ফ্যানটা চলবে, আর ওইটা লাগালাম হচ্ছে যখন ইউপিএসটা চলবে তখন ওই কুলিং ফ্যানটা চলবে। দুইটা দুই কাজের জন্য কুলিং ফ্যান লাগিয়ে দিলাম নেগেটিভ পজিটিভ দেখে। আশা করি আপনার ভিডিওটা বুঝতে পারতেছেন, না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। এটা হচ্ছে এসি ইনপুট তার, মানে হচ্ছে দুশো বিশ ভোল্টের এসি ইনপুট। আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আর্থিং তার হিসাবে কাজ করবে। এটা হচ্ছে এই তিনটা হচ্ছে কাজের, বাকিগুলো কাজের না। আর এই পাশে আপনার লাল অ্যান্ড কালো তার দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ব্যাটারির তার। সো আমরা যেহেতু ব্যাটারিতে কানেকশন করবো সেই জন্য আমরা এই যে এই পাশে সার্কিটের ব্যাটারি পজিটিভ নেগেটিভ এবং এই পাশে ওই সার্কিটের ব্যাটারি পজিটিভ নেগেটিভ একসাথে লাগিয়ে নিলাম। এখন আমরা এরকম একটা জ্যাক নিয়ে নিব, যেটার সাহায্যে আমরা ব্যাটারি ইনপুট দিব, ঠিক আছে, মানে ইউপিএস সার্কিট প্লাস হচ্ছে আপনার চার্জিং সার্কিটে দুইটাতে ইনপুট দিব। এই পাশে আমরা লাগিয়ে নিলাম। লাগানোর পরে আমরা বক্সের ঠিক এভাবে লাগিয়ে নিয়েছি, আপনি এটাকে এটা আপনাকে দেখাই নেই, দেখতে পাচ্ছেন এই যে এটা ইউপিএস সার্কিটের পজিটিভ নেগেটিভ এবং হচ্ছে চার্জিং সার্কিটের পজিটিভ নেগেটিভ লাগিয়ে দিলাম। লাগানোর পর সম্পূর্ণ কাজ আমাদের কমপ্লিট। এখন আমরা এই যে এই সার্কিটে এটাকে বসিয়ে নিব, যেটা ইউপিএস সার্কিটটাকে অন অফ করার জন্য যেই সুইচ বোর্ডটা আছে, সুইচ বোর্ডটা বসানোর পরে আমাদের সম্পূর্ণ কাজ মোটামুটি কমপ্লিট প্রায় নাইনটি পার্সেন্ট। এখন আমরা এসি ইনপুট দিব, সেই জন্য আমি এটা আবার খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর বাকি তারগুলো বের করে বের করে নেবো, মানে বাকি তিনটা তার বের করে নেবো। দেখতে পাচ্ছেন এন এন এল, এইখানে হচ্ছে আমরা দুশো বিশ ভোল্টের ইনপুট কানেকশনটা দিব। দেখতে পাচ্ছেন ফেস অ্যান্ড নিউট্রাল আমরা হচ্ছে ইনপুট কানেকশনটা দিয়ে দিব দুশো বিশ ভোল্টের ডিরেক্ট। আর হচ্ছে এখানে আপনার হচ্ছে যে আর্থিং তারটা আছে, এটা আমরা থার্ড পার্টি থার্ড যেই লাইনটা আছে ওইটাতে আমরা দিয়ে দিব। অ্যান্ড হচ্ছে আমরা কুলিং ফ্যানে দুশো বিশ ভোল্টের যে কানেকশনটা করছিলাম ওইটা আমরা লাগিয়ে দেবো এখানে ফেসে অ্যান্ড নিউ নিউট্রাল আমরা লাগিয়ে দেবো। লাগানোর পরে হচ্ছে আমরা এখানে যে আর্থিং তারটা লাগিয়ে দিলাম। লাগানোর পরে সম্পূর্ণ কাজ আমাদের কমপ্লিট। এখন আমরা জাস্ট চেক করা পালা যেটা কাজ করে কিনা। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ আমাদের এখন কমপ্লিট। এখন আমরা ড্রিল ড্রিল করে হচ্ছে আমরা এখানে নাট লাগিয়ে দেবো, যাতে আমাদের যে কোনো জায়গা যাতে আমরা এটা খুব সহজে নিয়ে নিতে পারি। আর এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেল, এখন আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট।
সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফাইনালি এটা কমপ্লিট। এটা হচ্ছে ফুললি ইউপিএস বা আইপিএস আপনারা যেটাই বলেন। এখান থেকে হচ্ছে আউটপুট লাইন যাবে, এসি আউটপুট লাইন। আর এই এই পাশে হচ্ছে যে কোনো এসি জ্যাকের মাধ্যমে ব্যাটারিকে চার্জ করতে পারবেন। এটা হচ্ছে সুইচ, এটা অন করলে ট্রান্সফরমারটা অন হবে আর সুইচটা অন হবে। আর এখানে একটা কুলিং ফ্যান লাগিয়েছি, যখন ব্যাটারিকে চার্জ করবেন তখন আপনার ট্রান্সফরমার থেকে যে গরম হাওয়াটা বের হবে এটা এটা উপর দিকে বের করে দিবে। আর এখানে একটা কুলিং ফ্যান লাগিয়েছি, যেটা হচ্ছে আপনার ডিরেক্ট যে ব্যাটারি ব্যাটারি থেকে যখন আমরা কানেক্ট করবো ইউপিএসটা তখন এটা চলবে, ডিরেক্ট ব্যাটারিতে চলবে না। যখন আপনি ইনপুট দিবেন মানে হচ্ছে এখানে সুইচ অন করবেন তখনই এটা চলবে, এছাড়া কিন্তু চলবে না। এটা একটা ভালো একটা কাজ করছি। আর এই দেখতে পাচ্ছেন সব কিছু কমপ্লিট। এখন আমি কিছু লাইট সেট আপ করছি, তিরিশ ওয়াট, তিরিশ ওয়াট অ্যান্ড ষাট ওয়াট, প্রায় এখানে একশো বিশ ওয়াটের মতো আছে। আর হচ্ছে এখানে হচ্ছে ইন্ডিকেটর দেওয়া আছে, তিনটা লাইট অলরেডি দেওয়া আছে, ব্যাটারি ল, হাই মোড, এবং এই পাশেও আবার ইন্ডিকেটর দেওয়া আছে। আবার এই পাশে সুইচ অন করলেও ইন্ডিকেটর দেওয়া আছে। এখন এটা হচ্ছে একটি ব্যাটারি, পঁয়ত্রিশ এম্পের একটি ব্যাটারি দেখতে পাচ্ছেন। এখন আমি ব্যাটারিটাকে লাইনটা দিব। আর এই পাশে তো একটি ফ্যান আছে, আমার কাছে সিলিং ফ্যান যেহেতু খুলে আনতে পারতেছি না সেই জন্য এই ফ্যানটাকে ইউজ ইউজ করতেছি। এখন আমি ব্যাটারি লাইনটা দিব। আর ব্যাটারির লাইন অবশ্যই আপনি ক্লিপ ইউজ করবেন, আমার কাছে যেহেতু আপাতত ক্লিপ নেই, আপাতত আমি এভাবেই দেখাচ্ছি। কোনোভাবে এটা লুজ কানেকশন দেওয়া যাবে না, লুজ কানেকশন দিলেই সমস্যা হবে, মাছি ব্যাটারি ভালোভাবে পাওয়ার পাবে না, সেক্ষেত্রে লাইট মাইট কিছুই জ্বলবে না। এখন আমি বাকি লাইনগুলো একটু দিয়ে নিই। এখন আমি সুইচটা অন করে দিব, দেখতে পাচ্ছেন একটা সাউন্ড আছে, অ্যান্ড সুইচটা অন করে দিলাম। অ্যান্ড এই পাশে ফ্যানটা অলরেডি ঘুরতেছে, আমি আপনার শব্দটা শোনাই। দেখতে পাচ্ছেন ফ্যানটা অলরেডি ঘুরতেছে। এখন আমি লাইটটা যখন অন অন করবো, দেখতে পাচ্ছেন অলরেডি লাইট জ্বলতেছে, এক দুই তিন, দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলতেছে। এখন আমি ফ্যানটা একটু চালিয়ে দেখাবো, দেখতে পাচ্ছেন ফ্যানটা ঘুরতেছে। সুইচ অফ করলাম, আবার সুইচটা দিলাম, ফ্যানটা দিলাম, ফ্যানও ঘুরতেছে, সব কিছু ঘুরতেছে, ঠিক আছে। সো আমি একটু ফ্যানটা অফ করে, যেহেতু ফ্যানটার সাউন্ড আছে তো ফ্যানটা একটু অফ করে আমি ভিডিওটা বানাই। সো আশা করছি ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন। আপনার কাছে সবসময় সাবস্ক্রাইব চাই না, প্লিজ আজকের মতো আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম একটি ভিডিও বানানোর জন্য আপনাদের জন্য সবাই প্লিজ সাবস্ক্রাইব পাশে থাকবেন। অ্যান্ড ফেসবুক পেজটি দেখা থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন।